Hi.
Hello, আসসালামু আলাইকুম। এটা আমার ছেলে আয়াজ। আজকে আমরা আপনাদেরকে দেখাবো আমাদের ছোট্ট একটা বাগান। এখানে আমরা ধনিয়া পাতা, আর এখানে লাল শাক, তারপরে এখানে কিছু আলু গাছ আছে, লাল শাক আছে, এটা লাল শাক, এটা শিম, এগুলো হচ্ছে গিয়ে ঢেঁড়স, দেন টমেটো, এটা শসা, ক্ষীরা, তারপরে হচ্ছে গিয়ে এখানে বেগুন গাছ, ক্যাপসিকাম, অল্প কিছু জিনিস আসলে শখের বশত করা বাড়ির আঙিনায়। তো আলহামদুলিল্লাহ আমাদের সবজি ফলন ভালোই হয়েছে। গতবারও ঠিক এমনই হয়েছিল, এবারও হয়েছে। তো আপনাদের সাথে শেয়ার করলাম আর কি, খাওয়াতে তো পারবো না, দেখাচ্ছি। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। বলো, কথা বলো, বাই দাও, বলো আবার দেখা হবে।
Bye bye.
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Happy Tata.